আপনি চুরি করে মিয়া।
মানে আপনারও দোষ হয়েছে, আপনারও দোষ হয়েছে, এত বুঝে না, এত এই কি কয় না কয় কিছু বুঝে না।
এই তোর কই নাই তুই আর পাকড়াই জায়গা দোকান দিস.
কইছে তো মামা তো কইছে অন্য হ্যাঁ বাঙ্গারি দোয়ান দিব কয়, আগে কইছে না দোয়ান চালাইলে তুই চালাই সমস্যা নেই, এটা কইছে
কবে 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 কইছে তো দোয়ান?
আমি মিয়া তুই কিনে লইছি, তুই চুরি করে লইছি।
আচ্ছা ওখানে দোয়ান তোমরা এখন তো ইয়া চালাইছ।
হ্যাঁ তাই নাই না কইতাছে আমার জমায় দে।
আচ্ছা আমি তো আর দেখছি।
এই ভাই আমি একটা চুর কিনে লইছি, চুরি করে লইছি, আর প্রমাণ দেয় কোথ কাটতে কিনছি আমি।
এটা আমার মামা তো শয়তানি করে কইছে, দুষ্টামি করে।
তা হ্যাঁ আমার বারে বারে কয়
তা আমি আবার কইছি মামা এই কথা তোমার কওয়া উচিত হইলো না, তো
একটা রেখে দেন কোন পুকার থেকে যাবে
আর কোনো আর কোনো
বেড়াতে আমি বকছি।
ব্যবসা করুন দেখাই যান।
আর কোনো দোষ। আচ্ছা এই বাদ, আপনি দেখছেন এই এই জায়গাটার পরিবেশ, দোকানের কোনো পরিবেশ আর আছেন কোনো দিন?
না।
হ্যাঁ কক আপনি দেখছেন স্যার
আমি তো গাইলে গাইলে রাখতে আমারটা আমি বুঝ বুঝে পড়ান করুন।
তোর বুঝে বুঝে তাহলে ধর আমার চলতো না, আমারও দরকার, আমার জিনিস তুলছে আমার দরকার দাও
অনেক তো মনে করেন দুজনে মিলে চলে চলতে হইব, কারণ এই লোক একটা স্বপ্ন দেখছে একটা কিছু করব, তুমি একটা স্বপ্ন দেখছো করবা।
কেউ করবো তো তুই তো আর করছত না।
অনেক অনেক এই লোকের বাড়ি ঘর, এই লোকে যদি অনেক কয় আমার এটা আমার লাগবো, তুমি কি না করে পারবা?
না হ্যাঁ হ্যাঁ জুড়ে নেবো গা।
কেউ না না অনেক
আমি তোর মুখে লেগা আপনি আমার বাইরে বুঝাই দিচ্ছেন, ও আমি গাইলে লইবেন।
আমি আমি তো বাড়িতে বুঝাই দিছি না, ওর তুই তো শাড়ি বেড়া তুলে দিতেছ বলবে তোর শাড়ি কোথায় আসা
অনেক এই আমার কথা বুঝো না তুমি, তুমি আমার ব্যাপারটা বুঝো একটু, একটু ব্রেনটা খাড়াও।
সহলে সহলে আমরা কাম করি কাজে লাগছে আর বউ বলে ন্যাংরা সারা মানুষের কাছে বেডে বার করে দেয়। তুই যে শিবে কথা আ কথা
এই ভাই আমি ল্যান্ডে দেখছি যে গেটটা খোলা মিয়া, গেট ল্যান্ডে গেট খুলে যাবো কেন মিয়া?
কটা বাজিটা
রাত বেলা দুটা মিয়া।
তো এই ইত্যা ইতি হয় দেখছি দি আমরা এ বই থেকে না রাত্রে তুই ক
আমি যে বিশ্বাস করি মিয়া,
তুমি কি
আমার চোখ আমি পাইছি ও আমি করছি কথা না,
মোবাইলে একটা ভিডিও করে দেখাইতে হইব না প্রমাণটা যে
ইতি হ্যাঁ কয়
আমার কথা আমার বুঝেন নাই।
বুঝছি
তুই একটা মাইয়া লোক মানুষ, গেটে গেটে না তারা মাইয়া তুই অলঙ্কার কেমন মারছ?
আরে কুমায় না
আমি রাইতে গেটটা
হ্যাঁ
ঠিক আছে, এটা তোর বিচার।
তালা দিয়া হ্যাঁ উপরে ঘুমাইছে।
তুই যদি দেখা থাকস এটা তুই এমনি সারে মানুষের জানায়া কেউ আচ্ছা সারে মানুষের জানায় তোর ইজ্জত তোর বউ তুই চলতি না।
আমার নামে মিশা কথা দুইটা চোখ যে তার অন্ধকার থই আল্লাহ, আমি আর কি কমু বুঝেন না ভাই, আল্লাহ দুই চোখ তো কানা করে থুয়া দেয়।
না, হ্যাঁ যেভাবে কুমাইতাছে এই
আচ্ছা সারাটা দিন আগত
আমি মিশা তো কই, সব কথা তুই সত্য কর, আল্লাহ তোর সত্য কথা দেওয়া হচ্ছে।
এই অনুযায়ী
আমার বিচার করবো আল্লাহ, আমি যে মিশা কথা কয়ে তাই আর কি কমু।
শুনেন, আমি আমার বউ কুড়েরটা মাত্র আইছি, এলা আমি ওরা রান্না বয়াইছি।
ভাই আমি টাকা কে দেবো ভাই? ওর খারাপ কে আমার ব্যবসা।
মানে শুনো, পরে এলাকা আছে ইয়া কান্নাকাটি করতেছে, ভাই মনে অবস্থা আমার তো করতে বার করে দিতেছে, মানে ই করে একটা ব্যবস্থা করেন না।
মানে আমি যাই ঠাউন কই রাত করে ভাই কন আমার পোলা ভাই
না ঠিক আছে, তুমি একটা
অনে তারপর আমি কইলাম
নিলে
তোমার জন্য কেউ বাপ ভাই নাই, তোমার কোনো
কি
নাই তো না, আপনারা তো সব ধরতে গেলে না
আত্মীয় স্বজন নাই, অনা আমরা তো শত্রুই বানাই দেয় তো কথা কমু কম বলা
না আপনারা,
জেলা না আল্লাহ বদনাম উঠা দেয়
আঙ্গর তো হয় বহই তুমি অনায় তার তুমি যদি মানুষের থ রক্ত মাংস শরীর থাকে কোনো দিন হ্যার হুকুম ছাড়া গড়াইছিনি,
না, মিশা তো হুমকি লাগা।
কেন তুমি যদি একদিন মরবা
আপনি আমার কথা বুঝেন না ভাই, রাত আগে তুই যা গেট কেমন তো তালা মারে না থাকে।
কোন সে দিয়ে হ্যাঁ একটুই কয় খালি মানে হ্যাঁ কেমনে বোঝামো, বোঝানোর ক্ষমতা আছে।
আমি তো এটাই কইতেছি যে উনি গেছে, আমি
আচ্ছা সারাটা দিন আমার বকছে আমি চুপ থাকি,
মানে আমি।
আপনি আমার কথা বুঝেন নাই, এত মাস করছি আমি।
সারাটা দিন আমার বকছে।